ইউক্রেনকে এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠানো সহ ন্যাটোতে সদস্যপদ দেওয়ার প্রতিশ্রুতি জোরদার হচ্ছে। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আপনাদের সামনে আমি দুর্বা। ইউক্রেনকে যুদ্ধবিমান এফ সিক্সটিন ফাইটার জেট পাঠাচ্ছে ন্যাটোর দুই সদস্য দেশ ডেনমার্ক এবং নেদারল্যান্ডস। বুধবার দশই জুলাই ন্যাটোর পঁচাত্তরতম সম্মেলনে এই কথা জানিয়েছে ন্যাটো। শুধু তাই নয়, ইউক্রেনকে ন্যাটোতে সদস্যপদ দেওয়ার প্রতিশ্রুতিও জোরদার করা হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, ফাইটার জেট হস্তান্তর করার প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী গ্রীষ্মে এই যুদ্ধবিমান জেট ইউক্রেনের আকাশে দেখা যাবে। আমেরিকার ওয়াশিংটনে চলছে সামরিক প্রতিরক্ষা জোট ন্যাটোর শীর্ষ সম্মেলন। সেই সম্মেলন থেকে ন্যাটোর মিত্র দেশগুলি ইউক্রেনকে এই প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়াও অস্ত্রশস্ত্র দেওয়ার পাশাপাশি পাইলটদের উপযুক্ত প্রশিক্ষণও দেবে তারা। ওয়াশিংটনের কনভেনশন সেন্টারে ন্যাটোর সিদ্ধান্ত গ্রহণকারী আনুষ্ঠানিক কর্তৃপক্ষ নর্থ আটলান্টিক কাউন্সিলের বক্তব্যে বাইডেন জানিয়েছে, ন্যাটোর আওতায় থাকা এলাকার প্রত্যেকটা ইঞ্চির সুরক্ষা তারা দিতে পারে, আর সেই সঙ্গে সকলে মিলে সুরক্ষা দেবে। প্রসঙ্গত উল্লেখ্য, সম্মেলনের দিনই রাশিয়া ইউক্রেনকে লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বারো জনের বেশি নিহত হয়েছে। বলো কলকাতা নিউজ ডেস্ক থেকে রিপোর্ট।